Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো অদি ঘুম থেকে উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে ও ঘুম থেকে উঠে গেছে। আবারও ঘুমের সময় হয়ে গেল। ওকে এখন একটু খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে ওকে নিয়ে যাবো ঝাড়াতে, ঝাড়াতে যাবো ঠিক 11টা নাগাদ। তার জন্য ওকে এখন আবারও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে ওকে নিয়ে যাব। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এই দেখো অদিকে রেখে গেছিলাম ঘুম পাড়িয়ে, আর এসে দেখি এরকম উপর হয়ে গেছে আর উপর হয়ে খেলা করছে। ও যখনই আমাকে পাশে না পায় না তখনই এইভাবে উপর হয়ে যায় আর ঘুমটা ভেঙে যায়। ওর পাশে শুয়ে থাকলে ও অনেকক্ষণ ঘুমোয়। দেখো এই যে দুষ্টু বুড়ি, তোমার জামাটা উঠে গেছে তো কি করছো? এত দুষ্টুমি করতে হয় ঘুম থেকে উঠেই? কই তাকাও, এদিকে একটু তাকাও, সবাই দেখবে তোমাকে। তাকাও তাকাও তাকাও, এই যে তাকাও তো। দেখো ঘুম থেকে উঠে ও কি করছে, বিছানাটাকে পুরো এলোমেলো করে ফেলেছে। দেখো কি করছো।
এখন এসছি এই যে মেয়েকে ঝাড়াতে। মেয়ে কালকে থেকে কিছু খাচ্ছে না, প্রচণ্ড কান্না করছিল, তার জন্য ওকে নিয়ে আসলাম আজকে ঝাড়াতে। ওর পাপাও এসছে সাথে। এই দেখো, এই যে শুনো, তাকাও সবার দিকে, এই যে তাকাও তাকাও। ওর পাপাকে দেখে ও হাসছে।
দাদুটাকে সব কিছু খুলে বলার পর দাদুটা বলল সোনুর নাকি নজর লেগেছে, তাই ওকে ঝাড়িয়ে দিল। তার সাথে কিন্তু আমাকেও ঝাড়িয়ে দিয়েছিল আর জলপড়া দিয়েছিল, ওটা খেতে বলেছিল। আসার সময় সোনুর পাপা সোনুকে নিয়ে মায়ের মন্দিরে গিয়েছিল সোনুকে মাকে দর্শন করানোর জন্য, কারণ সোনু হবার পর একবারও কিন্তু মায়ের মন্দিরে আমাদের যাওয়া হয়নি। এই প্রথমবার সোনুকে নিয়ে মায়ের মন্দিরে গেলাম, তাও আবার পুজো দিতে পারিনি। অনেকটা বেলা হয়ে গিয়েছিল আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো এরপর সোজা চলে আসলাম বাড়ি।
বাড়িতে আসার পর দেখো গাছের থেকে কতগুলো পুঁই মিটুলি ছিঁড়ে নিলাম। তো এগুলো আজকে মা চচ্চড়ি খাবে, তাই ছিঁড়ে দিতে বললো, তাই ছিঁড়ে দিলাম। তো এইগুলো চচ্চড়ি খেতে না ভীষণ ভালো লাগে। এই পুঁই মিটুলি যদি পাকাটা ভাজা করে সেটাও কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু পুরোটা তো পাকিনি, তো কিছুটা পেকেছে অল্প অল্প, আর কাঁচাই রয়েছে, কাঁচাটাই মা চচ্চড়ি খাবে। এই রেসিপিটা না অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো তোমাদেরকে দেখাই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে। আজ দুপুরে আমাদের রান্না হয়েছিল পুঁইমিটুলি চচ্চড়ি, থোর ভাজা আর ডিমের ঝোল। এই দিয়েই দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম। আর বিকেলবেলা পাশের বাড়ি একটা বোন এসেছিল, ও মাঝে মধ্যেই আসে, ওর কাছ থেকে সবাই পার্লারের কাজ করে, কেউ ভুরু তোলে, কেউ ফেসিয়াল করে। তো আজকেও সবাই ভুরু তুলেছে, আমিও তুলেছিলাম। আর ও সব ধরনের পার্লারের কাজ করে।